Guys good morning. দেখো কালকে রাত মানে সন্ধ্যে থেকে আমাদের কারেন্ট নেই, এত সমস্যা হচ্ছে আর কি বলবো। তাই তো বাবাই, কিন্তু কালকে যেহেতু আমাদের ঝড় বৃষ্টি ভালোই হয়েছে, যার জন্য কি না আমরা রাতে একটু ভালো মতন ঘুম ঘুমাতে পেরেছি আর কি। আর এই যে সারাদিন হাত পাকা, সারারও লোক নেই। তো তোমরা বলো তোমাদের ওদিকে কাদের বাড়িতে এরকম ঝড় বৃষ্টি হয়েছে, কোন জায়গায়? আমাদের এখানে যেরকম পরিমাণে ঝড় হয়েছে সেরকম পরিমাণে বৃষ্টিও তো ভালো। আর আজকে আমার ননদ নন্দাই ওরা আসছে, মানে ননদ নন্দাই আসবে আর ননদও সাথে আসতে বলেছে, আর একেবারে ঘুরে যেতে ঘুরে যাবে আর কি। বাবাই দেখো অস্থির হয়ে গেছে, ঘুরে যাবে আর কি কারেন্টটা সারার জন্য। যেহেতু আমার নন্দাই সারিয়ে দেয়, আগে একবার লাইন করে দিয়ে গেছে গাড়ির, তারপরেও এরকম সমস্যা হলো। দেখি কখন আসে, দুপুরবেলা আসবে, এসে খাওয়া দাওয়া করবে, রান্না বান্না করছি। চিংড়ি করবো, লাউ চিংড়ি কেটে। এই যে বাবা রুই মাছ নিয়ে এসছে, রুই মাছের ঝোল হবে। দেখো গাইস সাড়ে বারোটা বাজে, আমার রান্না বান্না হয়ে গেছে। আর এখন যেহেতু কারেন্ট নেই, ছেলে ঘুমাচ্ছে, ওকে আমি হাত পাখা দিয়ে হাওয়া করছি বসে, কারণ নটার দিকে না ঘুমায়, ঘুমিয়েছিল খানিকক্ষণ, দশ পনেরো মিনিট মতন, উঠে গেছে গরমের জন্য। তাই আমি এখন একটা হাত পাখা দিয়ে হাওয়াই করি। আর ননদরা আসছে, দেখি কখন এসে কখন একটু ফ্যানের হাওয়া খাওয়া যায়। তো এখানে দুপুরবেলা ভালোই ঝড় উঠেছিল। আর এইদিকে দেখো আমি শুয়ে আছি খাওয়া দাওয়া করে, আর কিরকম দেখো মেঘলা মেঘলা করছে আকাশটা। আর তোমরা একটু অ্যাভয়েড করে দিও, আমার ছেলে ভীষণ মানে দুষ্টামি করছে, বাসনপত্র নিয়ে কি বলবো আর। তো দেখো আকাশটা দেখো কি সুন্দর লাগছে, আর বেশ ওয়েদারটাও বেশ ভালোই ছিল।
দেখো গাইস, এখন ঠিক বাজে তিনটে বাজতে যায়, পৌনে তিনটে বাজে, আর কীরকম ঝড় উঠছে।
আর ননদরাও অনেকক্ষণ চলে এসে খাওয়া দাওয়া করে শুয়ে আছে সবাই।
বাইরের ওয়েদারটা কিন্তু অসাধারণ, মানে বেশ দারুণ লাগছে, ভালোই লাগছে ওয়েদারটা।
এখন ঠিক আড়াইটে তিনটে এরকম বাজে, সাড়ে তিনটে মতো।
এমইডি এমইডি ওই মানে ঢালাই ব্রিজ যেটা,
তো গাইস বাড়িতে ননদ নন্দাই নন্দাইয়ের ননদের ছেলে চলে এসেছিলো, কখন একটার আগেই চলে এসেছিলো।
এমইডিটা পেরিয়ে গিয়ে হচ্ছে ডান দিকে খালের ওই সাইডে হচ্ছে তোমার বিজিডি চলে গেছে না?
আর আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো দুপুরবেলা যা যা রান্না করেছিলাম আমরা দেখিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিয়ে ওই ডান দিকে ঢুকবে না, মহিলার দিকে গেটে বাঁ দিকে হচ্ছে যে গলিটা, ওই গলিটা ঢুকে হচ্ছে দেখবে নাম লেখা আছে, ডাক্তারের বোর্ড লেখা আছে।
আর রাতে করেছি বোয়াল মাছের ঝাল, তারপর ভেন্ডি, তারপর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, তারপর পুঁই শাক ডাঁটা, না না কুমড়ো ডাঁটা দিয়ে মাছের ঝোল করেছিলাম। এই হলো আমাদের খাওয়া দাওয়া। এখন অনেক বেজে গেছে, দশটা পনেরো হয়ে গেছে, তো অনেক লেট হয়ে গেছে।
বলতে বলতে ফোন করছে বারবার হলে হলে দেখে, কিন্তু এর আগে তো দেখাওনি, এখন কি করবো বলতে পারছি না।
আর আজকে বড় মামা এসছে। তো চলো বাইরে সব বিছানা হয়ে গেছে, সবাই সবার বিছানায় ঢুকেও পড়েছে। তো চলো তোমার সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ,
আর আমাদের সন্ধ্যাবেলা এখানে প্রচুর ঝড় উঠেছিল।
কি হয়েছে কি এখন?
তো চলো গাইস সবাইকে বলি টাটা।